ঝর্ণাতে গোসল করবো। তাহলে এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাও কিন্তু আপনার সাড়ে চার পিস কয়েল, হট কুল অপশন দিয়ে আছে। এখানে কুল, এখানে একটা বন্ধ হলো, এখানে হলো হট, সাড়ে চার পিস কপার কয়েল। আর এই অংশটা কিন্তু ভাই পিতলের, এই দেখবেন এটা কিন্তু লোহার, আর এই অংশটা কিন্তু পিতলে। দেখেন এটা একটা প্লাস্টিকের হয়, কেটে যায়, কলের মাথা লাগিয়ে দিলে এখান থেকে ঠান্ডা পানি ঢুকবে, এখান থেকে গরম পানি বের হবে। মেড ইন ইন্ডিয়া লেখা আছে, ইভেন কেবলের গায়েও কিন্তু আপনার মেড ইন ইন্ডিয়া লেখা আছে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গরম পানির কল, যেটা মার্কেটে দেখবেন আঠাইশশো থেকে তিন হাজার টাকা সেল করে ফেলতেছে, আমরা মাত্র দিতেছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আমাদের এই আমানত গুলো সম্পূর্ণ প্রি অর্ডার, দেখবেন মিনিমাম দুইশো থেকে তিনশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করে রাখছে। অমুক জায়গায় আঠাইশশো টাকা তিন হাজার টাকা সেল করতেছে, ওরা তো ওয়ারেন্টি দিতেছে, আপনারা কেন ওয়ারেন্টি দিতেছেন? ভাই আমি ওয়ারেন্টি পাই না, ওনারাও ওনারাও ওয়ারেন্টি পায় না, কিন্তু ওনারা মিথ্যা কথা বলে সেল করতে হয়। ভাই মিথ্যা কথা বলবো না, হয় আমার কাছ থেকে নিতে পারেন, পাইকারি প্রাইস পাবেন, কিন্তু মিথ্যা কথা পাবেন না। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম সাল ইলেকট্রনিক্স থেকে। আজকে একটা সেল আপডেট নিয়ে আসলাম আপনার instant water heater এবং গিজার। এটা কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গরম পানির কল, যেটা মার্কেটে দেখবেন আঠাইশশো থেকে তিন হাজার টাকা সেল করে ফেলতেছে, আমরা মাত্র দিতেছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। শীত শুরু হইতেছে, বা শীত শুরু হওয়ার আগে প্রাইসগুলো আপনারা নিয়ে নিতে পারেন। কিভাবে অরিজিনাল বুঝবেন ভাইয়া? এটা কিন্তু আপনার সাড়ে চার পিস কপার কয়েল। আমি যদি আপনি এখানে গুনে দিয়ে নিয়ে যাবেন, একদিক দিয়ে পাঁচ পিস, একদিক দিয়ে গুলো সাড়ে চার পিস কপার কয়েল। আর এই অংশটা কিন্তু ভাইয়া পিতলের, এই দেখবেন এটা কিন্তু লোহার, আর এই অংশটা কিন্তু পিতলের। দেখেন এটা একটা প্লাস্টিকের হয়, কেটে যায়, মানে ফোটা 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 আপনার টাইলসে এখানে পানি পড়ে। এটা কিন্তু পিতলে কাটার কোনো ভয় নেই। আর এই জিনিসটা কিন্তু আপনার লোহার, এই দেখেন আওয়াজ শুনতে পারতেছেন, এই জিনিসটা কিন্তু লোহার। অনেকে আছে এগুলো প্লাস্টিক এগুলো ইউজ করে। এই তিনটা জিনিস দেখে নেবেন, ইনশাল্লাহ ঠকবেন না। একটা হলো সাড়ে চার পিস কয়েল, একটা পিতল, একটা লোহার। এই প্রাইসটা আপনার মার্কেটে যেখানে যেখানেই দেখবেন আপনার আঠাইশশো থেকে তিন হাজার টাকা সেল করতেছে, আমরা প্রাইস সেল করতেছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এখানে অনেক আছে লোটাস লিখে রাখে, কেউ এলজি লিখে রাখে, কেউ আপনার ভাইবস লিখে রাখে, প্যানাসোনিক, সানফোর্ড এগুলো লিখে রাখে। আপনি এখানে দেখেন আমাদের এই মডেলগুলো এখানে কিন্তু লেখা থাকে মেড ইন মালয়েশিয়া লেখা থাকে, কেউ কোরিয়ান বলে, কেউ জাপান বলে, কেউ রাশিয়ান বলে, বাট ভাই এগুলো hundred percent pure China product. কেউ যদি বলে যে ভাই আপনার প্রোডাক্টটা কপি, যে ভাই অন্য প্রোডাক্টটা অরিজিনাল, আপনার প্রোডাক্টটা কপি, মার্কেটে যারা আঠাইশশো টাকা সেল করতেছে আর আমি সেল করতেছি আঠারোশো পঞ্চাশ টাকা, অলমোস্ট এক হাজার টাকা গ্যাপে সেল করতেছি। ওরা যদি কপি, আমি ডাবল টাকা আপনাকে ব্যাক করে দিব। এটা হলো আপনার ওয়াল ফিটিং। আর কেউ যদি বেসিং ফিটিং নিতে চান ওটাও আঠারোশো পঞ্চাশ টাকা। জাস্ট আপনি প্লাগ এন্ড প্লে, মানে আপনি জাস্ট আপনার বাসার কলটা খুলবেন, কলটা খুলে আপনি ওয়ালে লাগিয়ে দিবেন, একটা ইলেকট্রিক সংযোগ দিয়ে দিবেন। এটা হলো প্লাগ এন্ড প্লে, মানে ইনস্ট্যান্ট, মানে একদিক দিয়ে পানি ঢুকবে, একদিক দিয়ে পানি বের হবে। এখন বলে ভাই এটা পানি কি অতিরিক্ত গরম হবে কিনা, এখানে দেখেন একটা হট কুল অপশন দিয়ে আছে, এখানে কুল, এখানে একটা বন্ধ হলো, এখানে হলো হট। আপনি পানিটা চাইলে মিক্স করে নিতে পারবেন। আরেকটা কোশ্চেন আমাদেরকে করে আমাদের কাস্টমাররা, যে বলে যে ভাইয়া এটা কারেন্ট চলে আসে কিনা, যে প্রোডাক্টটা যদি কারেন্ট চলে আসে কিনা। দেখেন এটার সাথে কারেন্টের কিন্তু কোনো সম্পর্ক নাই, এটা চেম্বার কিন্তু আলাদা টোটালি। দেখেন এখানে চেম্বার আর এটার সাথে কিন্তু কলের সাথে কোনো সম্পর্ক নাই, তো কারেন্ট আসলে কিন্তু কোনো ভয় নেই। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারতেছেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। আর আপনার যদি বেসিং ফিটিং নেন এটাও নিতে পারতেছেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা বিনিময়ে। শীত শুরু হওয়ার আগেই এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেন আমাদের কাছে ভাই একটা আছে যে হ্যান্ড শাওয়ার সহ, অনেকে আছে যে ভাই আমি হ্যান্ড শাওয়ার সহ নিতে চাই, যে মানে আমি হ্যান্ড শাওয়ার সহ গোসল করবো, যে আমার মতো যে ভাই আমি কলে গোসল করতে পারি না, আমি ঝর্ণাতে গোসল করবো, তাহলে এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাও কিন্তু আপনার সাড়ে চার piece coil, copper coil plus এখানে কিন্তু আপনার পিতল, এই জিনিসটা কিন্তু আপনার ইয়ে পিতলের পিতলেরই দিয়ে আছে। এই জিনিসটা দেখে নেবেন পিতল আছে কিনা, লোহার আছে কিনা, আর হলো সাড়ে চার পিস কয়েল আছে কিনা। এই জিনিসটা মার্কেটে দেখবেন ভাইয়া আপনার তিন হাজার থেকে বত্রিশশো টাকা সেল করে। আমরা এটা কিন্তু সেল করতেছি ভাইয়া মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এখন বলতে পারেন যে তোফায়েল ভাই একুশশো পঞ্চাশ টাকা কি আসলে দিতেছেন? ভাই আমরা যদি না দিতাম, আমি এই সেল প্রোডাক্টগুলো আপনাকে এখানে ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু আমার হ্যান্ড শাওয়ার সহ, মানে এটা কিন্তু আমাদের খুব ভাইরাল প্রোডাক্ট। এখন আপনি বলতে পারেন যে ভাই এটা কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা আর এটা কিন্তু আপনার একুশশো পঞ্চাশ টাকা দাম। তাহলে তার মানে এই জিনিসটা আপনি হ্যান্ড শাওয়ার সহ নিতে পারেন, চাইলে আপনি কল ঝর্ণা দিয়ে গোসল করতে পারতেছেন, চাইলে কল দিয়ে পানি বালতিতে পানি নিতে পারতেছেন। এই প্রোডাক্টটা কিন্তু হট কুলের অপশন দিয়ে আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে ডাবল টাকা ব্যাক। আর যাদের শীত শুরু হওয়ার আগে ইনশাল্লাহ নিয়ে নেবেন। আমি সেল প্রোডাক্টগুলো দেখাবো, অনলি মাত্র একুশশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। আর কেউ যদি বলে যে ভাইয়া আমার, আর এগুলোর সাথে কিন্তু ভাই আপনার এই যে কল কবজা কিন্তু দিয়ে আছে, মানে আপনার ইয়ের জন্য, মানে ইয়ে ঝুলানোর জন্য, মানে আপনার ওয়ালে ঝুলানোর জন্য হ্যাঙ্গার দিয়ে আছে, আপনি চাইলে ইজিলি মানে ওয়াল হ্যাঙ্গার করতে পারবেন ঝর্ণাটা। আর এই ছাড়া যদি ভাইয়া বলে যে আমাদের এইচটেক গিজার, এটাও একটা পপুলার, আমাদের কিন্তু এই যে এখানে অর্ডার পড়েছে দেখেন এইচটেক গিজার আরো দুই তিনটা অর্ডার আছে, আমি হয়তো সেল আপডেট দেওয়ার জন্য আমি প্যাকেট করতে পারিনি। অনেকে আছে যে ভাই চায়না প্রোডাক্ট পছন্দ করে না, এটি হান্ড্রেড পার্সেন্ট পিওর প্রোডাক্ট চায়না। অনেকে আছে মালয়েশিয়ান বলবে, জাপান বলবে, তাইওয়ান বলবে, বাট হান্ড্রেড পার্সেন্ট চায়না। কেউ যদি বলে ভাই আমি চায়না প্রোডাক্ট পছন্দ করি না, আমি ইন্ডিয়ান প্রোডাক্ট নিবো, এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়া, দেখেন এখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, ইভেন কেবলের গায়েও কিন্তু আপনার মেড ইন ইন্ডিয়া লেখা আছে। এই দেখেন এখানে আপনার এই দেখেন মেড ইন ইন্ডিয়া লেখা আছে, এখানে ছোট ছোট করে মেড ইন ইন্ডিয়া লেখা আছে। তো এটা আমি কিভাবে ফিট করবো, এই জিনিসটা আমি এভাবে পাওয়ার পর আমি জাস্ট এটা এখানে লাগিয়ে দিব। আমাদের তো কম বেশি বাসায় ওয়াল মানে কল তো থাকেই, জাস্ট আমি এই কলের মাথায় এটা লাগিয়ে দিব। এটা কলের মাথায় লাগিয়ে দিলে এখান থেকে ঠান্ডা পানি ঢুকবে, এখান থেকে গরম পানি বের হবে ইনস্ট্যান্ট। মানে এটা আপনি যে কোনো চাইলে যে কোনো বাসায় যে কোনো কলে ইউজ করতে পারেন। এটা কিন্তু আপনার একটা কলে কিন্তু ফিট হয়ে যাচ্ছে, মানে একটা বাথরুম একটা টয়লেটে কিচেনে কিন্তু আপনার ফিট হয়ে গেছে, মানে এটা মুভ করতে পারবেন। এটা কিন্তু আপনি যে কোনো বাথরুমে রান্না করে সব জায়গায় আপনি কিন্তু এটা ফিট করতে পারবেন। এটা কিন্তু আপনি অন্যান্য জায়গায় সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা সেল করে ফেলে। আমাদের গত বছর ভিডিওর প্রাইস আমরা রাখতেছি অনলি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। অনলি বাইশশো পঞ্চাশের বিনিময়ে এইচটেক গিজারটা পেয়ে যাচ্ছেন। এটার সাথে আপনি হ্যাঙ্গার করার জন্য এভরিথিং সব পার্টস দিয়ে আসে। এটা কিন্তু আপনি দেখেন এখানে কিন্তু ওয়ান ইয়ার ওয়ারেন্টি লেখা আছে। অনেকে মিথ্যা কথা বলে সেল করবে, এটা কিন্তু ইন্ডিয়া ওয়ারেন্টি পাবেন, বাংলাদেশে কোনো ওয়ারেন্টি পাবেন না। এই প্রোডাক্টগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। অনেক দোকানদার বা অনেক ফেসবুকে অ্যাড দেখলাম বা অনেক দোকানদার আমি দেখলাম যে মিথ্যা কথা বলে আপনাদেরকে ওয়ারেন্টি বলে, মানে সার্ভিস ওয়ারেন্টি আপনার টাকা দিয়ে আপনাকে ঠিক করে দিবে ভাই। নিয়ম একটাই, আগে পানি ছাড়বেন তারপর ইলেকট্রিক্যাল লাইন দিবেন। অনেক কাস্টমারদেরকে বলে ভাই অমুক জায়গায় আঠাইশশো টাকা তিন হাজার টাকা সেল করতে ওরা তো ওয়ারেন্টি দিতেছে, আপনারা কেন ওয়ারেন্টি দিতেছেন? ভাই আমি ওয়ারেন্টি পাই না, ওনারাও ওনারাও ওয়ারেন্টি পায় না, কিন্তু ওনারা মিথ্যা কথা বলে সেল করতে হয়। ভাই মিথ্যা কথা বলবো না, হয় আমার কাছ থেকে নিতে পারেন, পাইকারি প্রাইস পাবেন, কিন্তু মিথ্যা কথা পাবেন না।